15ই আগস্টের প্রতিযোগিতা আজকের হবে, ড্রয়িং প্রতিযোগিতা। আমরা ড্রয়িং প্রতিযোগিতার জন্য বেরিয়ে পড়েছি।
এই তো শুধু একটু কালার।
চলো চলো, এইদিকে রাস্তা থেকে চলো, গিয়ে বাম সাইড থেকে ওদিক থেকে গলে যাবে। চলো চলো, সামনের দিকে তাকাও, সেদলাতে পড়ে যাবে।
ও বেশি রেনকোটটা ছোট, তোমার মতন পুরো আমার
হ্যাঁ হ্যাঁ চলো।
আমি জামা পরিনি।
আমাদেরটা রেনকোট পরেনি, ছাতা নিয়েছে। আর এদিকে প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেছে। মায়েদের গল্প, সংসারের সুখ দুঃখের সব গল্প।
হ্যাঁ, মাস্ক
সব হবে।
না তুলে দাও, এও কেটে দেবে না।
ভালো করে আরও প্র্যাকটিস না করলে কিন্তু এই 1 থেকে 10-এর মধ্যে আছে, আবার কিন্তু বেরিয়ে চলে যাবে, আমি বলে দিলাম। আরও ভালো প্র্যাকটিস করতে হবে। গিয়েছিলাম ওখানটা, আমি ছিলাম মোটামুটি জাজ হিসাবে বলুন আর গার্ড হিসাবে বলুন, এই টিফিন দিয়েছে, অনেক কিছুই মিষ্টি দেখতে পাচ্ছি।